নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। ভিডিওটির থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গণেশ ঠাকুরের স্ত্রী কে ছিলেন, কলা বউ কি আদেও গণেশ ঠাকুরের স্ত্রী নাকি অন্য কেউ। আজকের এই ভিডিওতে সেসবই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দুর্গাপুজোয় কলা বউয়ের একটি ভূমিকা রয়েছে। মহাসপ্তমীর দিন সকালে কলা বউ স্নানের মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করা হয়। কলা বউকে গণেশের পাশে স্থাপন করা হয় বলে আপাত দৃষ্টিতে কলা বউকেই অনেকে গণেশের স্ত্রী বলে মনে করেন, কিন্তু আদেও কি কলা বউ গণেশের স্ত্রী? কারণ পুরাণ অনুসারে গণেশের দুই স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। দেবী দুর্গার পুজো আদতে শাকম্ভরী মূর্তি কল্পনার আড়ালে নবপত্রিকার পুজো। কৃষিভিত্তিক সমাজ গঠনের একটা পর্বে শস্যদায়িনী পৃথিবী মাতার আরাধনায় নবপত্রিকার পুজো হিসেবে স্থায়িত্ব লাভ করেছে। দুর্গাপুজোয় এই নবপত্রিকাই কলা বউ হিসেবে পূজিত হয়। বিভিন্ন পুরাণ থেকে পাওয়া তথ্য অনুসারে দেবীর নটা রূপ স্থির করা হয়েছে এবং সেগুলির প্রতীক হিসাবে নটা বিভিন্ন গাছের ডাল বা অংশ নিয়ে গড়া হয় নবপত্রিকা। এতে কলা গাছ, কালো কচু, মানকচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক ও ধান ব্যবহার করা হয়। এগুলো শ্বেত অপরাজিতা লতা ও হলুদ রঙের সুতো দিয়ে বেঁধে তৈরি হয় নবপত্রিকা। এই গাছগুলিকে বিভিন্ন দেবদেবীর প্রতীক হিসাবে ধরা হয়। যেমন কলা গাছ হলো ব্রাহ্মণীর প্রতীক, কালো কচু কালিকার প্রতীক, মানকচু চামুণ্ডার প্রতীক, হলুদ দুর্গার প্রতীক, জয়ন্তী কার্তিকীর প্রতীক, বেল শিব বা শিবানীর প্রতীক, ডালিম রক্তদন্তিকার প্রতীক, অশোক শোকরহিতার প্রতীক, ধান লক্ষ্মীর প্রতীক। কলা গাছ বা কলা বউ হল মা দুর্গারই এক রূপ, কিন্তু এটি গণেশের পাশে রাখা হয় বলে অনেকে একে গণেশের বউ বলে মনে করেন। কিন্তু কলা বউ হলো আসলে মা দুর্গার একটি রূপ, তিনি গণেশের স্ত্রী নন। গণেশের দুই স্ত্রী হল ঋদ্ধি ও সিদ্ধি। কেন গণেশ ঠাকুরের দুই স্ত্রী, কিভাবে ভগবান গণেশের বিয়ে হয়েছিল, চলুন তাহলে সেই সব কাহিনী জানা যাক। যখন ভগবান গণেশ ঠাকুর ধ্যানে মগ্ন ছিলেন, তখন তুলসী নিজে গণপতির প্রবেশদ্বারে প্রভু গণেশের স্ত্রী হতে ইচ্ছুক বলে প্রস্তাব করেছিলেন। কিন্তু ভগবান গণেশ ব্রহ্মচারী বলে দাবি করে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এ কথা শুনে ক্রুদ্ধ ও নিরাশ তুলসী গজাননকে দুটি বিবাহের অভিশাপ দেন। সেই অভিশাপের ফলবশতই গণেশ ঠাকুরের দুটি বিয়ে হয়। তাদের নাম ঋদ্ধি ও সিদ্ধি। এবার জানা যাক কীভাবে গণেশ ঠাকুরের বিয়ে হয়েছিল।
হাতির মাথার মতো দেখতে বলে ভগবান গণেশকে বিয়ে করতে রাজি ছিলেন না কেউ। এই ধরনের অপমান ভগবান গণেশকে ক্রুদ্ধ করে এবং তিনি অন্যান্য দেবতাদের বিবাহে বাধা সৃষ্টি করতে শুরু করেন। দেবতারা বিষয়টি ভগবান ব্রহ্মার কাছে নিয়ে যান এবং তার সাহায্য চান। ব্রহ্মার দুই কন্যা ছিল, ঋদ্ধি এবং সিদ্ধি, এবং তিনি তাদের প্রভু গণেশের কাছে পাঠিয়েছিলেন। তাদের তার কাছ থেকে শিখতে নির্দেশ দিয়েছিলেন। ঋদ্ধি বস্তুগত সম্পদ ও সাফল্যের প্রতীক, যখন সিদ্ধি আধ্যাত্মিক শক্তির প্রতিনিধিত্ব করে। ঋদ্ধি ও সিদ্ধির কাজ ছিল যখনই কোনো দেবতার আসন্ন বিয়ের খবর পাওয়া যায় তখনই ভগবান গণেশকে বিভ্রান্ত করা। কিন্তু যখন ভগবান গণেশ বুঝতে পারলেন যে তিনি বিভ্রান্ত হচ্ছেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং ঋদ্ধি ও সিদ্ধিকে অভিশাপ দিলেন। এই কথা শুনে ভগবান ব্রহ্মা ঋদ্ধি ও সিদ্ধির হাত গণেশের কাছে বিবাহের প্রস্তাব দেন। তিনি সম্মতি দেন। এইভাবেই দুই স্ত্রীর স্বামী হলেন গণপতি। ঋদ্ধি ও সিদ্ধি তার দুটি পুত্রের জন্ম দেন। তাদের নাম শুভ ও লাভ। এই কারণেই গণেশ ঠাকুরের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি। আর কলা বউ বা কলা গাছ হলো মা দুর্গারই আরেকটি রূপ। তিনি গণেশ ঠাকুরের স্ত্রী নন। কলা বউ হলো গণেশ ঠাকুরের জননী মানে মা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম গণেশ ঠাকুরের স্ত্রী ছিলেন ঋদ্ধি ও সিদ্ধি, গণেশ ঠাকুরের কীভাবে বিবাহ হয়েছিল আর গণেশ ঠাকুরের কলা বউ কে হয়। কলা বউ কি আদৌ গণেশ ঠাকুরের স্ত্রী নাকি অন্য কেউ? আপনারা কি জানতেন যে কলা বউ গণেশ ঠাকুরের কে হয় আর গণেশ ঠাকুরের স্ত্রীরা কারা ছিলেন? তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা কাহিনী সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা ভিডিওটি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।